ঠিক আছে, এই যে ডিজাইনটা যাচ্ছে এটা কিন্তু পুরো এই যে ওয়ার্কটা পুরো কাটওয়ার্ক বর্ডার আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
আর এইগুলো কিন্তু পুরো হাতে বসানো হয়, আর এই যে হচ্ছে এমব্রয়ডারিটা এটাও কিন্তু পুরো হাতে করা হয়, ঠিক আছে।
বেশ বেশ।
ঠিক আছে, এটা কিন্তু এই যে মতিগুলো এটা কিন্তু কোনো মেশিনে বসানো হয় না, একদম হ্যান্ডে বসানো হয়।
আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ, এই এই মতিগুলো কি মানে হাতে বসানো?
আর এই হচ্ছে দুদিকের এই যে পাড়টা, এটাই হচ্ছে একদম একদম ইউএসপি, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ
পুরো কিন্তু দুপারে মিনা করা, আর হচ্ছে আঁচলটাও মিনা করা, ঠিক আছে।
আচ্ছা
বিবিটা যাচ্ছে একদম এরকম উইথ স্লিভস করা, ঠিক আছে। স্লিভসেও কিন্তু মিনাটা কন্টিনিউ থাকছে।
বেশ, আচ্ছা
আর এইখানে যে ব্যাপারটা তুমি একটু জুম করো, আমি একটু দেখিয়ে দিই।
হ্যাঁ,
এই যে এখান থেকে যে মিনেটা গেছে হলুদ থেকে সবুজ হয়েছে, এটা কিন্তু পুরো মিনের কাজ আছে, ঠিক আছে।
ও
মানে এতটা নিখুঁত কাজ, দামটাও একটু বেশি এটার, ঠিক আছে।
হুম,
এই মাছের মধ্যেও কিন্তু সেম, এখানে হলুদ থেকে আস্তে আস্তে সবুজ হয়েছে, ব্যাপারটা গ্রেডিয়েন্ট ব্যাপারটা এসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
খুব
নমস্কার সকলকে স্বাগত জানাচ্ছি অপর্ণা টেক্সটাইলে আরো একটা নতুন এপিসোডে। প্রত্যেকবার কিন্তু অপর্ণা টেক্সটাইল থেকে আমরা দেখতে পাই পুজোর একদম নিউ নিউ কালেকশন। আজকেও কিন্তু দাদা নিয়ে চলে এসেছে আমাদের জন্য নতুন নতুন কালেকশন। কি কি কালেকশন আছে তবে তার আগে একবার জেনে নেবো কেমন আছো। নমস্কার, welcome back to our channel.
খুব ভালো আছি, আশা করি তুমিও খুব ভালো আছো, এবং দর্শকদেরও খুব ধন্যবাদ আমাদের এত সাপোর্ট দেওয়ার জন্য, যেখানে আমরা প্রত্যেকদিন ভিডিও ছাড়তে পারছি।
হ্যাঁ একদম, হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই, অনেক অনেক ধন্যবাদ। আজকে কি কি কালেকশন থাকছে দাদা?
আর আজকে প্রথমে বলবো যে আমাদের এটা কিন্তু মঙ্গলাহাট বা বড় বাজার না, এটা হচ্ছে সাউথ কলকাতার বারুইপুরে। অনেকের কনফিউশন হয়ে যায় যে দাদা এটা মঙ্গলাহাট, তা আমরা বলি যখন না বারুইপুর, তো সেক্ষেত্রে একটু তারা বুঝতে পারে না।
হ্যাঁ
ভিডিও ডেসক্রিপশনে কিন্তু পুরো লোকেশন দেওয়া থাকবে, এছাড়া ফোন নাম্বার দেওয়া থাকবে।
একদম,
এটা সাউথ কলকাতার বারুইপুরের মধ্যে অপর্ণা টেক্সটাইল, কোনো অসুবিধা হলে ফোন করবেন। এবার আসি আমরা টপিকে। আজকে হচ্ছে আমরা দেখাচ্ছি সমস্ত রকম ট্রেন্ডিং কালেকশন, কিছু কলাক্ষেত্র নতুন ডিজাইন এসেছে সেগুলো দেখাবো, এছাড়াও জিমিচু দেখাবো।
হ্যাঁ আচ্ছা, হুম,
আর মোডালটা আজকে দেখাচ্ছি না, মোডালটা আমাদের নতুন কিছু আইটেম মানে নেক্সট দুদিনের মধ্যে আসবে, সেগুলো পরের ভিডিও দেখাবো আমরা। তো ঠিক আছে, পুরো
ওকে ওকে। আর মডেলের যা যা কালেকশন আমরা দেখেছি সবটা অ্যাভেলেবেল, তাই তো?
সব মানে আপনারা প্রথম এই সিজনের প্রথম ভিডিও থেকে এখনো যা দেখেন সব কিন্তু স্টক অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম, জিমিচু থাকছে, রাইট।
স্টকের কোনো সমস্যা হবে না। আজকে কিন্তু জিমিচুও দেখাবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন
আর যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখো। শুরু করছি collection, let's start the vlog.
একদম।
দাদা আমাদের আজকে প্রথম কালেকশন তাহলে কি থাকছে?
তো আজকে যেরকম ভিডিওর প্রথমে বলা আছে যে আজকে আমরা কোনো মডেল দেখাবো না, মডেল আবার পরের সপ্তাহে দেখাবো, কিছু নতুন মানে একদম ইউনিক কিছু প্রিন্ট আসতে চলেছে যেগুলো আমরা দেখাবো পরের ভিডিওতে। আজকে আমরা বেসিক্যালি কাতান, লিচি কাতান, ডুয়ালটোন কাতান, কলাক্ষেত্র, কোটা গাদোয়াল, লিনেন বাটিক, জিমিচুও দেখাবো আজকে। তো ঠিক আছে, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে
আরে বাপরে, আচ্ছা জিমিচুকে একদম অরিজিনাল?
একদম, যেটা একদম পিওর জিমিচু হ্যান্ডওয়ার্কের ওই জিমিচুটা দেখাবো, ঠিক আছে।
ওকে ওকে ওকে, ঠিক আছে,
আচ্ছা, প্রথমে আমি কমা রেঞ্জ থেকে কাতান শুরু করছি। আমরা কিন্তু কমা রেঞ্জে লিচি কাতান দেখাইনি আজ পর্যন্ত, মাল সবসময় স্টকে থাকে, এটা হচ্ছে রেগুলার বিক্রি হয়, তো যে কারণটা দেখাই না, তাও দেখিয়ে দিচ্ছি আজকে।
হ্যাঁ হুম,
এটা একটু জাল প্যাটার্নের মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা,
আমি উল্টো করে দেখাচ্ছি যাতে কালারটা কাস্টমার ঠিক করে বুঝতে পারে।
হুম
ছটা করে কালার, ওকে, ছটা করে কালার।
হুম হুম,
আমি খুলছি তুতে কালারটা।
বেশ। আর লিচি কাতানের ভ্যারাইটিস তো প্রচুর থাকবে না?
ভ্যারাইটি প্রচুর আছে, মিনা আছে, মিনা ছাড়া আছে, সিলভার জরিতে আছে, কপার অ্যান্টিক সব রকমের পাবে,
আচ্ছা আচ্ছা, জাল আছে, জাল ছাড়া বুটি আছে তো?
জাল ছাড়া সব আছে।
ওকে,
ঠিক আছে, এই আছে ডিজাইনটা।
ওকে, বাহ।
এবারে এই লিচি কাতানে হচ্ছে একটু মানে এর একটু ব্রাইটনেসটা বেশি, যে কারণে জরিটা একটু মানে লিচি কাতান ওই কারণে সবাই চেনে, যারা বিজনেস করে তারা চেনে।
হুম।
এই হচ্ছে লিচি কাতানের মধ্যে আছে, পুরো কিন্তু জাল ওয়ার্কের মধ্যে একটা ময়ূর মোটিভ করা, ময়ূরের মধ্যে কিন্তু টুইন কালারের মিনা, একটা লাল একটা নীল রঙের।
আচ্ছা।
আঁচলও সেম মিনাটা কন্টিনিউ গেছে।
হুম।
আর বিপিটা একবার দেখিয়ে দিই, বিপিতে কোনো প্লেন বিপি আছে উইথ খালি স্লিভস করা আছে, স্লিভসে কিন্তু সিঙ্গেল মিনা করা আছে, ঠিক আছে।
বাহ।
এগুলো এইগুলো হচ্ছে কম রেঞ্জের আইটেম, এগুলো আপনাকে কিন্তু কাস্টমারদের সেট বাই সেট নিতে হবে।
হুম।
দাম হচ্ছে পাঁচশো টাকা করে, ছ পিসের সেটে ছ পিস করে কিন্তু কাস্টমার নিতে হবে। এটা এটা কোনো সেট ভাঙার ব্যাপার নেই, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
এটা সরালাম তাহলে, ছটা করে কালার গেল। আচ্ছা, আগেরটা দেখালাম একটা কমা দামের, এবার একটু দেখাচ্ছি একটু বেশি দামের, কিন্তু এটাও খুব ভালো কোয়ালিটি, এটাও লিচি কাতানের মধ্যেই আছে।
হুম।
এর মধ্যে দুখানা ডিজাইন দেখাবো আমি।
আচ্ছা।
আচ্ছা, প্রথমে দেখাচ্ছি একটা ছোট আর বড় বুটির সাথে মেলানো ডিজাইন, আমি একটা খুলে দেখিয়ে দেবো।
ওকে। হুম হুম হুম।
হুম,
এটারও কি ছটা কালারের সেট?
ছটা কালার, এটা সেট না, এটা আপনি নন সেট নিতে পারেন, আমি বলেছি সব ভিডিও মানে এটা শেষে।
আচ্ছা, বেশ বেশ বেশ।
এটা হচ্ছে একদম ডিপ মেজেন্টা কালার, জাম কালার, ময়ূরকণ্ঠী কালার, দুধে আলতা, এটা হচ্ছে রানি কালার, একদম ডিপ রানি colour, bottle green, sea green, ঠিক আছে।
হুম হুম হুম। আচ্ছা।
তো আমরা একটা আইটেম খুলছি, কোনটা বটল গ্রিনটাই খুলি।
হ্যাঁ, নিশ্চয়ই।
আর কমা কমা যে মালগুলো, এগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যেই মোটামুটি ঝালর দেওয়া থাকবে।
ওকে ওকে।
আর সিল্ক কিন্তু সব সিল্ক আইটেমই বিপি বিপির সাথে হয়।
আচ্ছা।
এই হচ্ছে ডিজাইনটা।
হুম
এটা লিচির মধ্যে একটু বেটার কোয়ালিটি, ঠিক আছে। পুরো ফুল বডির মধ্যে মিনা, একটা সোবার টেস্টের, মানে একটা কোনিয়া মতন ডিজাইন করা রয়েছে, আর একটা ছোট বুটি প্যাটার্ন গেছে, একটা বড় বুটি প্যাটার্ন গেছে উইথ টুইন কালারের মিনা আগেরটার মতন।
হুম। হ্যাঁ।
আঁচলেও কিন্তু খুব একটা হেভি আঁচল করা আছে।
হুম।
আর বিপিটা হচ্ছে প্লেনের মধ্যে স্লিভস করা খালি, ঠিক আছে।
আচ্ছা।
বিপি কিন্তু পুরো প্রত্যেকটা সিল্কে আমাদের একদম প্রপার ওয়ান মিটার বিপি হবে, ঠিক আছে।
ওকে।
প্রপার ওয়ান মিটার বিপি কিন্তু কোনো শর্ট নেই, এরকম কোনো ব্যাপার নেই। তো এই ডিজাইনটার দাম হচ্ছে, আমি দামটা বলে দিচ্ছি একবার, ছশো পঞ্চাশ টাকা। আর যারা সেট নেবেন ছ পিস করে ছশো দশ টাকা করে দামে চলে আসবে, সিক্স ওয়ান জিরো আসবে, ঠিক আছে।
হ্যাঁ। বেশ, ঠিক।
এটা সরালাম তাহলে।
এটা সেট ছাড়াও তাহলে নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, এটা সেট ছাড়া মিনিমাম দু পিস করে নিতে পারবেন এটা।
ও।
আচ্ছা, সেম রেঞ্জের মধ্যে আরেকটা দেখাচ্ছি, এটা ওই একই কাপড়ে একই ইয়েতে আরেকটা ডিজাইন জড়ির মধ্যে, কালার সেট আপটাও একই।
হুম
আচ্ছা, এতেও সেম কালার, একদম ডিপ রানি, ময়ূরকণ্ঠী, bottle green, magenta colour, sea green, আর এটা হচ্ছে দুধে আলতা কালার।
হুম। বেশ।
আমরা এটাতে জাম কালারটা খুলছি।
আচ্ছা।
এই আছে ডিজাইনটা।
মানে লিচি সিল্কের যে এই ভ্যারাইটিটা দেখাচ্ছ, এই ভ্যারাইটিটা কিন্তু মানে কালারটা খুব প্রমিনেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটু বেটার কোয়ালিটির, দামটা একটু দেড়শো টাকা বেশি আগেরটা থেকে।
হ্যাঁ,
আগেরটা ছিল একদম কমা, এটা হচ্ছে একদম একটু কমার থেকে অনেকটাই বেটার কোয়ালিটি, ঠিক আছে।
রাইট রাইট, হ্যাঁ,
ডুয়াল টোন হবে না, কিন্তু এগুলো আগের বছর এগুলো কিন্তু পিকে ছিল, এবছর বিক্রি হচ্ছে, কিন্তু এবছর আমরা দেখাই না, কিন্তু থাকে সবসময় স্টক, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
এরকম পুরো মিনার মধ্যে আছে, এও কিন্তু সোবার টেস্টের মধ্যে, ঠিক আছে। একদিকে এরকম দুদিকেই সমান পার করা আছে, আর এটা হচ্ছে কন্ট্রাস্টে একদম পাল্লুটা করা আছে।
একদমই, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা,
আর এই হচ্ছে বিপিটা, বিপিটা যেরকম বললাম এক মিটারের উপরে বিপি উইথ স্লিভস করা আছে, ঠিক আছে।
উইথ স্লিভস,
এটারও দাম সেম থাকছে ছশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
যারা সেট নেবেন, ছ পিসের সেট নেবেন ফুল ছশো দশ টাকা করে পড়বে, মিনিমাম আপনি টু পিস করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
হুম, আচ্ছা, এবার দেখাচ্ছি একটু কোটা গাদোয়াল,
ওকে,
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
হুম
আচ্ছা, এটা হচ্ছে আমাদের প্রোডাকশন আইটেম, আপনি যেরকম কালার চাইবেন হয়ে যাবে।
হুম,
এটা বেশিরভাগ আমাদের ব্ল্যাক টানার মধ্যেই হয়, সে কারণে ডিপ কালারটা হয়, ঠিক আছে।
আচ্ছা,
আমি ছটা কালার দেখাচ্ছি এই মুহূর্তের, এই এই লটে ছটা কালার করেই করানো হয়েছে, নেক্সট লটে এটা দশটা করে কালার আসবে, ঠিক আছে।
হুম, ঠিক,
আমরা খুলছি হচ্ছি এটা ব্ল্যাকটা খুলি।
হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, কোটা গাদোয়ালটা যখন খোলা হবে না তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে এক সাইডে গ্রিন বর্ডার, অপোজিট সাইডে কিন্তু এরকম পিঙ্ক বর্ডার আছে, এটা কিন্তু টেম্পলে করা থাকে, মানে অপোজিট বর্ডারটা এখানে দেওয়া থাকে একদম।
ও আচ্ছা, মানে পাড়ের ওপরেই যে কালারটা রয়েছে সেটা আরেকটা অপোজিটের কালার, অপোজিট পাড়ের কালার।
হুম হুম হুম, এই হচ্ছে কোটা গাদোয়াল, ঠিক আছে। একদম আঁচলটা একদম ভরাট আঁচল আছে, আমকলকা যেরকম ডিজাইনটা হয় একদম কোটার মধ্যে আছে কিন্তু, ঠিক আছে।
ওকে,
একদম কোটার মধ্যে, এই ওই চেক্সগুলোর মধ্যেই এটাই কোটা নাম, চেক্সটার জন্যই নামটা কোটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই হচ্ছে পুরো আঁচলটা, আর পুরো বডি প্লেন, দুদিকে গঙ্গা যমুনা পার আছে।
হ্যাঁ,
আচ্ছা, এই সাইডে যেরকম পিঙ্ক করা মানে অপোজিটে পিঙ্ক হবে, এই সাইডে যেরকম গ্রিন করা মানে অপোজিটটা গ্রিন হবে, ইন্ডিকেট করা থাকে।
ও আচ্ছা, হুম হুম,
আর বিপিটা কিন্তু একদম পুরো হেভি ব্রোকেটের মধ্যে যাচ্ছে, ব্রোকেটের মধ্যে যাচ্ছে।
আচ্ছা, পুরো ব্রোকেটের মধ্যে একদম। হুম,
দাম হচ্ছে পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকায় কোটা গাদোয়াল পেয়ে যাবেন।
আচ্ছা, পাঁচশো আশি টাকার মধ্যে। হুম
আচ্ছা, যখন কেউ সেট নেবেন সেক্ষেত্রে কিন্তু সেটের দামটা কিন্তু আরও ডিফারেন্ট হবে। সেট বলতে যদি এখন ছ পিস আছে, জানি না ভিডিওটা মানে আস্তে আস্তে ছ সেট থাকবে নাকি দশ সেট চলে আসবে, যাই হোক সেট যখন নেবেন দাম কিন্তু অনেকটাই কমিয়ে দেওয়া যাবে, ঠিক আছে।
হুম, ঠিক আছে,
আর এগুলো যেহেতু আমাদের প্রোডাকশন আইটেম, এর কিন্তু ফর্টি এইট পিস করে বেল হয়, যারা বেল ওয়াইজ কাজ করে তাদের জন্য কিন্তু রেটটা একদম আলাদা থাকবে।
আচ্ছা,
আচ্ছা, এবার দেখা এটা কটন চান্দেরি।
কটন চান্দেরি,
হ্যাঁ, কটন চান্দেরির মধ্যে আজরাক প্রিন্ট,
হুম
দশটা করে ডিজাইন এসছে,
হুম, এগুলো পুরো পিওর কটন হয় না?
একদম পিওর সুতির মধ্যে উইথ জারি বর্ডার আছে, ঠিক আছে।
হ্যাঁ, ও আচ্ছা,
তুতে কালারটার খুব ডিমান্ডিং কালার হয়, আর এ কিন্তু আমাদের জয়পুর থেকে আসে, এটা কিন্তু আমাদের ডাইরেক্ট প্রোডাকশন আইটেম নয়, জয়পুর থেকে প্রিন্ট করানো হয় এটাকে, ঠিক আছে।
হুম,
তা আপনারা কালার চাইলে পেয়ে যাবেন, যে কোনো কালার বেশি চাইলে পেয়ে যাবেন, অসুবিধা নেই। তা আমরা এটা দশটা ডিজাইন দেখালাম, আমি খুলছি তুতে কালারটা।
নিশ্চয়ই, হুম, বাহ!
এই হচ্ছে ডিজাইনটা, একদম একদম এক খুব সোবার টেস্টের মধ্যে, পিওর সুতি, আশি বাই একশো সুটের কাউন্টের মধ্যে আছে এটা, সরি বাহাত্তর বাই আশি কাউন্টের মধ্যে আছে এটা।
হুম হুম
আর দুদিকে এরকম জরির বর্ডার আছে, যে কারণে চান্দেরি কটন বলা হয়, কিন্তু এটা হচ্ছে জরি বর্ডার মলমল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এর মধ্যে একটু দেখে নেবো, এই হচ্ছে ব্লাউজ পিসটা।
আচ্ছা, এর মধ্যেও কিন্তু ব্লাউজ পিস থাকছে।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে। দাম পড়ছে মাত্র সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকার মধ্যে চলে আসছে।
সাড়ে পাঁচশো টাকার মধ্যে।
আর যদি কেউ একটু কোয়ান্টিটি নেবেন, মানে পুরো দশটা সেট নেবেন, সেক্ষেত্রে কিন্তু দামটা আরও কমে যাবে।
ঠিক আছে, ঠিক।
আমি আগের দিন সেট প্রাইস মেনশন করেছিলাম, তো আমায় আমাদেরই কিছু বায়াররা ফোন করে বলেছিল যে সেট প্রাইসটা কাইন্ডলি মেনশন করবেন না, তো আমি তাও দু একটা আইটেম বলবো, সব বলবো না, ঠিক আছে।
হুম হুম
যদি এটা সেট নেন তাহলে কিন্তু আপনার ডিসকাউন্ট অবশ্যই দেওয়া হবে, আর সেই ডিসকাউন্টটা ভালোই ডিসকাউন্ট, যাতে আপনারা হোলসেল করতে পারেন, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এই গেল আজরাক চান্দেরি কটনের মধ্যে আজরাক প্রিন্ট। এবার দেখাচ্ছি আমরা ডুয়াল টোন কাতানের মধ্যে।
ওকে।
প্রথমেই দেখাই একটা খুব ডিমান্ডিং ডিজাইন। আচ্ছা, আগে এই ডিজাইনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে নেকলেস প্যাটার্নের মধ্যেই কিন্তু আঁচলটায় বালুচরি করা আছে। এর সাতটা করে কালার হয়। আমার কাছে এই মুহূর্তে হাতের সামনে সাত চারটে কালার পড়েছিল, আমি চারটেই দেখালাম, একটা খুলে দেখাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, বেশ।
এটা হচ্ছে ওয়াইন কালার, গাজরি, গ্রিন, এটা হচ্ছে পার্পেল কালার।
পার
ইয়েস, একটু তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি কারণ আমাদের দেখাতে হবে অনেকগুলো আইটেম আজকের ভিডিওর মধ্যে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। বাহ!
একদম কিন্তু সোবার টেস্টের মধ্যে, পুরো আঁচলে এরকম সুন্দর বিনে করা, কিন্তু একদম পুরো মিনে করা, মিনে করা বালুচুরির যে আঁচলটা ওটা করা হয়েছে।
হুম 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 আচ্ছা,
আর নেকলেস প্যাটার্নের মধ্যে আছে, কন্টিনিউ যাচ্ছে, আর চারিদিকে কিন্তু এই পার্টটা কন্টিনিউ যাচ্ছে।
পাড়টাও, হ্যাঁ, পাড়েও নেকলেস।
হ্যাঁ, আর পুরো কিন্তু বডিটা এই ডিজাইনটা যাচ্ছে। আমি আর পুরো খুললাম না কারণ এখানে বোঝানোই যাচ্ছে বডিটা কি আছে।
হুম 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 হুম
পুরো বডিতে সেম ডিজাইন যাচ্ছে। আর এই যাচ্ছে ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসে কিন্তু একটা সুবিধা আছে কি, এটার মধ্যে একটা ইমবস কাজ থাকছে, এই যে উইথ স্লিভসের মধ্যেই নেকলেস প্যাটার্নটা কন্টিনিউ যাচ্ছে,
আচ্ছা। হুম হুম হুম
ঠিক আছে। এটার দাম হচ্ছে নশো কুড়ি টাকা।
হুম
যখন কেউ সেট বাই সেট নেবেন, মানে ধরুন কেউ সাত পিস বা আট পিসের সেট হয় নেবেন, তখন দামটা আরও কমিয়ে দেওয়া যাবে।
হুম ঠিক আছে।
এটা সরালাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেম সেম রেটের মধ্যে আরেকটা আইটেম দেখাচ্ছি আমরা।
আচ্ছা, এটা হচ্ছে আমি কালারগুলো মেনশন করি।
হ্যাঁ হ্যাঁ
ময়ূরকণ্ঠী, বটল গ্রিন, একদম ওয়াইনের সাথে এটা ডুয়াল টোন কিন্তু ওয়াইন আছে, রেড, গ্রিনের উইথ গ্রিন আর রেডের মধ্যে কম্বিনেশনটা, এটা হচ্ছে হলুদের মধ্যে সি গ্রিন আছে, ঠিক আছে, হলুদ একটা টোন আছে এখানে।
হুম হুম
এটা হচ্ছে একদম ব্ল্যাকে ব্ল্যাক।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ডিপ জাম কালার, এটার সাথে কিন্তু রেডও বোনানো আছে, ডিপ জামের সাথে রেড, ঠিক আছে, রেড রানি আছে, খুলে দেখতে হবে।
হুম আচ্ছা,
এটা হচ্ছে গ্রিনের মধ্যে ইয়েলো, এটা হচ্ছে রাস্টের মধ্যে ইয়েলো বোনানো।
ওকে, ঠিক আছে।
তো আমরা দেখাচ্ছি একটা,
যে কালারটা বুঝতে পারলাম না, হ্যাঁ ওই রেড না পিঙ্ক রয়েছে ওটা।
কোনটা, এইটা, এইটাই, আচ্ছা তাহলে এটাই, এটাই খুলি, ওকে।
হুম
আচ্ছা, ডিজাইনটা আমি পুরো খুলেই দেখাই।
হুম হুম বাহ,
ঠিক প্যাটার্নটা কিন্তু আগেরটার মতনই, এটার মধ্যে বালুচরির জায়গায় করা আছে একদম ঘটির মধ্যে যেরকম আছে না, মানে আর কি ইয়ের মধ্যে ফুলদানির মধ্যে ফুল রাখা একদম, ঠিক আছে, ওরকম।
হ্যাঁ হ্যাঁ, ফুলদানির মধ্যে ফুল রাখা রয়েছে।
আর কিন্তু তিনটে করে মিনা করা আছে ওর মধ্যে, আর পুরো বডিতে এই ডিজাইনটা যাচ্ছে, আর দুদিকে কিন্তু একদম সুন্দর একটা কলকা মতন পার করা আছে।
আচ্ছা, ওকে,
এই ডিজাইনটা কিন্তু থাকে না, মানে আসলে আগে চলে যায়, তো আজকে ডিজাইনটা এসছে বলে আজকে দেখাতে পারছি, ঠিক আছে।
হুম হুম
স্টক পেয়ে যাবেন আপনি, দুদিন টাইম দিলে আবার চলে আসবে।
হুম
এই হচ্ছে ডিজাইনটা, টোটাল হচ্ছে আটটা করে নটা, আটটা নটা করে কালার থাকবে, দাম একই থাকছে নশো কুড়ি টাকা।
হুম হুম
আর সেট ওয়াইজ কিন্তু দাম অনেকটাই কমে যাবে। সেট ওয়াইজ আমরা রেটটা বারবার বলছি না, আপনি কাইন্ডলি হোয়াটসঅ্যাপ করবেন যে এই এই ডিজাইনের কালার সেট আপ দিন, আমরা কিন্তু পুরো ক্যাটালগ করা থাকে আমাদের, কালার সেট আপ পাঠিয়ে দেবো, আপনি টিকমার্ক করবেন, ফুল সেট হলে ফুল সেট নেবেন, আর মিনিমাম দু পিস করে নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হুম ঠিক ঠিক আছে, বেশ।
দাম থাকছে নশো কুড়ি টাকা। আচ্ছা, এবার দেখাচ্ছি একটা কাঞ্জিভারাম, একই ডুয়াল টোন ফ্যাব্রিকের মধ্যেই, কিন্তু এটা হচ্ছে কাঞ্জিভারাম।
আচ্ছা, বাহ, কালারগুলো খুব সুন্দর।
আচ্ছা, এই কালারটা একদম খুব ভালো কালার, ওটাই খুলবো আমরা, তাই কালারগুলো খুলে মেনশন করে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
আচ্ছা, গ্রিনের মধ্যে ডিপ গ্রিন, লিফ গ্রিন, আর এটা হচ্ছে নিয়ন গ্রিন।
আচ্ছা,
বটল গ্রিনের সাথে একদম ওয়াইন কালার, খুব ইউনিক কম্বিনেশন।
হুম
বেবি পিঙ্কের সাথে রানি, এটাও ইউনিক কম্বিনেশন। এটা হচ্ছে প্যারট, যে ডিপ প্যারট গ্রিনের সাথে রেড, ইয়েলোর সাথে গ্রিন, ময়ূরকণ্ঠীর সাথে হচ্ছে পার্পেল, এটা হচ্ছে গাজরির সাথে রেড, রেড না রানি সরি, এটা হচ্ছে ওয়াইনের সাথে ফিরোজা কালারের পার করা, একদম আনকমন কম্বিনেশন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সবকটা আনকমন কম্বিনেশন থাকছে।
এবারে কি হয় না, আমরা এর থেকে একটু আইডিয়া পাই, আমরা যেগুলো কন্ট্রাস্টে আমাদের প্রোডাকশন আইটেম তার থেকে একটু আইডিয়া পেয়ে যাই আমরা, কিন্তু এই আইটেম এই কালারগুলো আমরা বানাতে থাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেরকম এই কালারটা আর এই কালারটা বিশেষ করে এই দুটো আমরা লিনেন বাটিকে তৈরি করাচ্ছি, লিনেন বাটিকের কন্ট্রাস্টটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আনকমন হয়ে যাবে পুরো প্যাটার্নটা, কালারের প্যাটার্নটা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি এই কন্ট্রাস্টগুলো এত সুন্দর এসছে না, যে কোনো আইটেমে খুব ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট।
খালি তুমি জিনিসটা দেখো,
বাহ!
এই আছে ডিজাইনটা, ঠিক আছে?
হুম হুম
পুরো কিন্তু কন্ট্রাস্ট, একদম deep red border with red আঁচল, আর পুরো ফুল বডির মধ্যে ছোটো ছোটো বুটির মধ্যে কাজ করা, আর দুদিকে কিন্তু এরকম পাড়ের মধ্যে একটু গ্যাপ গ্যাপ দিয়ে কিন্তু কলকা বোনানো আছে, মানে নাম কলকা করা আছে।
হুম আচ্ছা। হুম
আর এই হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিস কিন্তু প্লেন থাকছে, প্লেন না সরি ইমবস কাজ থাকছে, জুম করে দেখাতে হবে, ইমবস কাজ থাকছে, আর স্লিভস করা থাকছে, স্লিভসটাও কিন্তু খুব হেভি করা থাকছে।
এমব্রশ, হ্যাঁ হ্যাঁ, স্লিভস, রাইট।
আচ্ছা, এটার দামটা হচ্ছে হাজার ষাট টাকা, আর যারা ফুল সেট নেবেন একদম হাজার টাকায় চলে আসবে, ঠিক আছে?
হুম হুম ওকে, ঠিক, হ্যাঁ হ্যাঁ,
হাজার টাকায় চলে আসবে কাঞ্জিভারম। আচ্ছা, সেম আইটেমটা দেখাচ্ছি এবারে কোটকির মধ্যে, মানে কাঞ্জিভারম কোটকির মধ্যে।
আচ্ছা,
এটা হচ্ছে ময়ূরকণ্ঠী, ইয়েলোতে রানী, বটল গ্রিনের মধ্যে রেড,
হুম হুম হুম
এটা কি কালার বলবো, পার্পেলের সাথে কিন্তু রানী।
রানি, ওকে,
আচ্ছা, গ্রিনের মধ্যে রানী, পিঙ্ক কালার,
হুম হুম
এটা হচ্ছে নস্যি কালারের সাথে রেড, ব্ল্যাক রেড।
আচ্ছা,
তাহলে কটা কালার হলো? দুই চার পাঁচ ছয় সাতটা কালার।
ওকে ওকে,
আমরা খুলি ব্ল্যাকটাই খুলছি। ব্ল্যাকটা এই কারণেই খোলা কি ব্ল্যাকটা ভিডিওর মধ্যে খুব সুন্দর লাগে, আর কালারটাও ভালো করে কাস্টমাররা বুঝতে পারে কি কাজ করা আছে না আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম
অপূর্ব ডিজাইন। আর এর কিন্তু তিন রকম জড়ি দিয়ে কাজ করা, আমি পুরো ডিজাইনটা খুলে মেনশন করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ! পুরো শাড়িতেই কিন্তু তিন রকম জরিটা ইউজ হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবার হচ্ছে আমি বলে দিই, পুরো ফুল বডির মধ্যে থাকছে ছোট বুটির মধ্যে মিনা করা, পাড়ে থাকছে একটা সুতোর উইভিং, একটা হচ্ছে জরির মধ্যে সুতো দিয়ে উইভিং করা মিনা করে, আর একটা সিলভার জরি, তিন রকম কাজ করা, ওটাই কন্টিনিউ আছে পুরোতে।
হ্যাঁ, হুম হ্যাঁ,
আর পুরো শাড়ির মধ্যে কিন্তু এই কটকিটা, এই কটকি কিন্তু মানে আমাদের বেঙ্গলে যে কটকি টাইম সাপেক্ষে করা, কিন্তু এইটা যখন তৈরি হয় ব্যাঙ্গালোর ফ্যাঙ্গালোর তখন কিন্তু এর হিউজ প্রোডাকশন হয়। এই আইটেম কিন্তু বেঙ্গলের প্রচণ্ড ডিমান্ড, বিশেষ করে কটকি কাঞ্চিপুরম।
আচ্ছা,
আর এই হচ্ছে আঁচলটা, আঁচলেও কিন্তু সেম কন্টিনিউ যাচ্ছে উইথ এখানে মিনা থাকছে, ব্ল্যাক মিনাটা।
বাহ,
আর এর বিপিটা দেখিয়ে দেবো একবার, থাকছে বিপির মধ্যে ইমব্যাস করা একটা কাজ, ইমবস আর একটা জড়ি, ঠিক আছে?
হুম আচ্ছা,
স্লিভস আছে কি? হ্যাঁ, স্লিভসও আছে এখানে। স্লিভসের মধ্যেও কিন্তু এই তিনটে, হ্যাঁ সেম প্যাটার্নটা কন্টিনিউ যাচ্ছে।
ওই সেম পাড়ে যে প্যাটার্নটা যাচ্ছিল সেটাই যাচ্ছে।
আচ্ছা, এটা হচ্ছে সাতটা কি আটটা করে কালার হচ্ছে, দাম হচ্ছে এগারোশো কুড়ি টাকা।
হ্যাঁ, হুম
যারা ফুল সেট নেবেন দাম পড়বে one zero six zero, one zero six zero, ঠিক আছে?
বেশ, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ,
আর কোটকির মধ্যে কিন্তু এই কোটকি প্যাটার্নের মধ্যে কিন্তু সেম রেঞ্জে আরও ডিজাইন আসে, সেটা আমরা পরবর্তী কোনো ভিডিও দেখাবো। তিনটে ডিজাইন এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা
আচ্ছা, এবার আমরা ঢুকছি কলাক্ষেত্রের মধ্যে,
আচ্ছা, নিউ ডিজাইন পুরো, ওকে,
একদম নিউ ডিজাইন।
ময়ূরকণ্ঠী,
ওকে।
নিয়ন গ্রিন।
হুম।
আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে লাইট যে ময়ূরকণ্ঠীটা ওইটা।
আচ্ছা।
এটা হচ্ছে একদম deep coffee colour, bottle green.
হুম হুম।
এটা হচ্ছে ভায়োলেটের মধ্যে রানী আছে, হ্যাঁ।
হ্যাঁ।
আর এটা হচ্ছে গাজরি কালারটা।
আচ্ছা।
তো আমরা খুলছি একটা ডিপ কালারে খুলি, এই কালারটাই খুলি, নস্যি যে কফি কালার বা নস্যি কালার যাই হোক।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই।
এটা হচ্ছে আমাদের নিউ ডিজাইন, ঘোড়া ডিজাইন।
ওয়াও, বাহ।
এই হচ্ছে ডিজাইনটা, মানে জাস্ট ঘোড়ার ডিজাইনটা দেখো, মনে হবে যেন পুরো হ্যান্ড উভেন, কিন্তু মানে কিন্তু এটা কিন্তু হ্যান্ড উভেন না, হ্যান্ড উভেনের দাম অনেক বেশি হতো।
হুম।
এই যে ডিজাইনটা মাঝখানে যে ছোটো ছোটো করে বক্স বক্স করে, এটা কিন্তু হ্যান্ড উভেনের মধ্যেই হয়, কিন্তু এটা এখন মেশিনের মধ্যে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, তো হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঘোড়া দুটো কিন্তু খুব মিষ্টি, ছোট একদম।
তো এই ডিজাইনটা একদম পুরো পিওরের কিন্তু কপি, এটা একদম পিওরের কপি।
আচ্ছা। হ্যাঁ।
আর দুদিকে হচ্ছে একদম মাহেশ্বরী বর্ডার মতন করা আছে, একদম এক ঢালাইয়ে বর্ডারটা যাচ্ছে।
হুম
একবার বিপিটা দেখে নেবো।
হুম
এই যাচ্ছে প্লেন বিপির মধ্যে, স্লিভসে কিন্তু এরকম একটা স্ট্রাইপ করা আছে, যে স্ট্রাইপটা কিন্তু আঁচলেও করা থাকছে, ঠিক আছে।
হুম। বাহ। ও আচ্ছা। হ্যাঁ।
দাম হচ্ছে মাত্র সাড়ে নয়শো টাকা। ফুল সেট নেবেন, আট পিস হোক নয় পিস হোক, যেরকম সেট হবে সেটের দাম কিন্তু নশো টাকা করেই পড়বে। আর যারা মিনিমাম ফোর সেটস করে নেবেন, মানে বেল ওয়াইজ, তাদের জন্য কিন্তু রেটটা আরও অনেকটাই কম থাকবে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ। আচ্ছা।
তো এটা সরাচ্ছি তাহলে।
হ্যাঁ।
আচ্ছা, কলাক্ষেত্র আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমরা,
হুম। এটাও নতুন ডিজাইন একদম।
একটা নতুন ডিজাইন।
ওকে।
আচ্ছা, এটা হচ্ছে বটল গ্রিন, একদম ডিপ ওয়াইন কালারটা, হ্যাঁ হ্যাঁ লাভ সাইনের মধ্যে আছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, এই বুটিটা কিন্তু পুরো লাইফ লাভ সাইন দিয়ে রেখেছে। হুম।
এটা হচ্ছে গাজরি কালার, এটা হচ্ছে রানী বোনানো আছে, এবার হচ্ছে নস্যির ওপর রানী বোনানো, একটা ইউনিক কালার।
আচ্ছা। হুম।
এই কালারটা আমি প্রথমবার দেখলাম, নিয়ন গ্রিন,
হ্যাঁ হ্যাঁ একদম। হুম হুম হুম।
ময়ূরকণ্ঠী, এটা হচ্ছে ভায়োলেটের মধ্যে রানী, এটাও লাইট যে ময়ূরকণ্ঠীটা হয়, আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে হলুদ।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, অ- অনেকগুলো গ্রিন রয়েছে কিন্তু এখানে।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ, পাঁচ রকমের গ্রিন রয়েছে, ঠিক আছে।
বাহ। হ্যাঁ।
তো এবার আমরা খুলি, যেটা বুঝতে পারছি না ওই কালারটাই খুলি আমরা।
আচ্ছা বেশ। বাহ। মানে প্রত্যেকটা কলাক্ষেত্রর যে ডিজাইনগুলো না খুব সুন্দর, খুবই সুন্দর।
একদম একদম এটা এই ডিজাইনটা বিশেষ করে খুব প্রমিনেন্ট ডিজাইন কিন্তু।
একদমই তাই, একদমই তাই।
আর হচ্ছে এটার পুরো বডির মধ্যে কিন্তু তিন কালারের করে যে লাভ বুটিটা করা, তিন কালারের করা, হোয়াইট, রানি আর হচ্ছে ওয়াইন কালারের একটা বুটি করা, তিন কালারের, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, মানে আমি ফার্স্ট টাইম হোয়াইট কালারের কোনো বুটি দেখছি, হোয়াইট কালারের বুটি, সুন্দর।
একদম একদম একদম। তো যত দিন যাবে নতুন নতুন আইটেম আমরা দেখবো।
হ্যাঁ হ্যাঁ একদম।
আর দুদিকের পাড়েই হচ্ছে এরকম কলকা মতন করা, হেভি পাড়ের মধ্যে, এটা মাহেশ্বরী বর্ডার আমরা বলে থাকি।
আচ্ছা,
আর এখানেও কিন্তু তিন কালারের এই পাখিটা, মানে এটা অ্যাকচুয়ালি ময়ূর টাইপের পাখি করা আছে, দু কালারের মধ্যে আছে, ওটাও কিন্তু কন্টিনিউ দুদিকেই যাচ্ছে পাড়ের, ঠিক আছে, আঁচলের।
হুম হুম, বেশ, হ্যাঁ হ্যাঁ,
আর ব্লাউজ পিসটাও কিন্তু সেম থাকছে, একদম সেম, মানে কি ওই স্ট্রাইপটা থাকছে। আর এখানে হচ্ছে ইয়েটা তোমার প্লেন বিপিটা আছে, আর সব কিন্তু ডুয়াল টোন।
স্ট্রাইপটা থাকছে, এটা আঁচলে কাজ করা রয়েছে, ডুয়েল টোনের, হ্যাঁ প্লেন বিপি।
এটা হচ্ছে একদম নস্যির মধ্যে রানী, খুব ইউনিক কালার,
হুম হুম হুম
ঠিক আছে। এটারও দাম কিন্তু সেম থাকছে সাড়ে নশো টাকা, আর যারা সেট নেবে নশো টাকা, ঠিক আছে।
হুম, ঠিক, হ্যাঁ হ্যাঁ,
এটা সরালাম। এবার আমরা যাচ্ছি বিষ্ণুপুরি বি প্লাস, যেটা আমাদের এই মুহূর্তে চরম সেল চলছে, ঠিক আছে।
ওকে, হুম
বিষ্ণুপুরি বি প্লাস, এটা হচ্ছে ওই ওয়াইনের মধ্যে ইয়েলো আছে কিন্তু ওয়াইনের মধ্যে, হ্যাঁ।
হুম
আচ্ছা, এটা হচ্ছে গ্রিন, বটল গ্রিন, ফিরোজা কালার,
হুম হুম,
গ্রিনের মধ্যে ইয়েলো, একদম ব্ল্যাক কালারটা।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে গাজরি কালার, ময়ূরকণ্ঠী,
হুম হুম
ভায়োলেট কালার, এটা লাইট ময়ূরকণ্ঠী, আর এটা হচ্ছে গ্রিনের মধ্যে রেড যেটা বোনানো হয়।
হুম,
দশটা করে কালার, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা খুলি হচ্ছে কোনটা, এটা খুলি, ওকে।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এই ডিজাইনটা আমার একটু ভালোভাবে মেনশন করতে হবে, কারণ ডিজাইনটা অত্যন্ত সুন্দর, আর এর একটা গ্রেডিয়েন্ট মতন করে কাজটা করা আছে, ঠিক আছে।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি প্রথমে ডিজাইনটা দেখিয়ে দিই।
হুম হুম
এই হচ্ছে, এটার নাম হয়ে জেলিফিশ কেন?
হুম,
কারণ এই জেলিফিশ মতন করা আছে, ঠিক আছে। আর এইখানে যে ব্যাপারটা তুমি একটু জুম করো, আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এখান থেকে যে মিনেটা গেছে, হলুদ থেকে সবুজ হয়েছে, এটা কিন্তু পুরো মিনের কাজ আছে, ঠিক আছে।
ও,
মানে এতটা নিখুঁত কাজ, দামটাও একটু বেশি এটার, ঠিক আছে।
হুম,
এই মাছের মধ্যেও কিন্তু সেম, এখানে হলুদ থেকে আস্তে আস্তে সবুজ হয়েছে, ব্যাপারটা গ্রেডিয়েন্ট ব্যাপারটা এসছে, খুব নিখুঁত কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর বিপিটা একবার দেখে নাও, বিপির মধ্যেও কিন্তু এরকম ছোট ছোট বুটা থাকছে, আর ওই মাছের যে স্লিভসটা কন্টিনিউ থাকছে।
ঠিক,
এটার দাম হচ্ছে one two four zero, one two four zero. যারা ফুল সেট নেবেন তার দাম পড়বে one one eight zero, বারোশো চল্লিশ টাকা নর্মাল দাম, আর সেট দাম হচ্ছে ওয়ান ওয়ান এইট জিরো, ঠিক আছে।
one one eight, হুম, ঠিক ঠিক, হ্যাঁ,
তো এই ডিজাইনটা সরালাম। আচ্ছা, বিষ্ণুপুরি বিয়ের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, তারপর যাবো আমরা জিমিচুর মধ্যে।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে
হ্যাঁ,
ভায়োলেট, বটল গ্রিন, গ্রিনের মধ্যে রেড, গাজরি কালার,
হুম হুম হুম,
রামা গ্রিন বা ডিপ ময়ূরকণ্ঠী, ময়ূরকণ্ঠী, নস্যি, এটা ব্ল্যাক, সরি ব্ল্যাক,
আচ্ছা, হুম, হ্যাঁ,
ওয়াইনের মধ্যে, ওয়াইনের মধ্যে কি একটা আছে দেখতে হবে খুলে, ঠিক আছে।
হুম,
এটা হচ্ছে ফিরোজা কালার, গ্রিনের মধ্যে ইয়েলো।
আচ্ছা, ঠিক,
তো আমরা এটা ব্ল্যাকটা খুলছি, ব্ল্যাকটা
আর বিষ্ণুপুরি মানে এ তো পুরো একদম সুতোর কাজ করা থাকে।
একদম পিওর সুতোর কাজ করা আছে।
বাহ!
ডিজাইনটা পুরো খুলি, না খুললে বোঝানো যাবে না।
হুম হুম। কিন্তু এই সুতোর কাজগুলো কি সব মেশিনে থাকে না?
একদম একদম হ্যান্ড ওয়ার্ক হলে এত দাম কম দামে আসতো না, মিনিমাম তিন হাজার টাকার উপরে হতো।
আচ্ছা, ওকে, একদম সেম টু সেম ডিজাইন আমরা এই দামে পাচ্ছি মেশিন বলে।
এই যাচ্ছে ডিজাইনটা। হ্যাঁ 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 ঠিক আছে, এই হচ্ছে ডিজাইনটা পুরো কিন্তু দুপারে মিনা করা, আর হচ্ছে আঁচলটাও মিনা করা, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, আচ্ছা, হুম,
একবার বিপিটা দেখিয়ে দিতে বলবো। বিপিটা যাচ্ছে একদম এরকম উইথ স্লিভস করা, ঠিক আছে। স্লিভসেও কিন্তু মিনাটা কন্টিনিউ থাকছে।
বেশ বেশ।
দাম হচ্ছে ওয়ান জিরো টু ফাইভ, হাজার পঁচিশ টাকা।
হুম,
যারা ফুল সেট বাই সেট নেবেন নাইন সেভেন্টি ফাইভ থাকবে rate, nine seventy five, ঠিক আছে।
nine seventy five, ঠিক, নিশ্চয়ই নিশ্চয়ই।
এটা সরালাম তাহলে। তো আমরা দু একটা এবার জিমিচু দেখাবো। জিমিচু কিন্তু মানে পুজোর সময় হিট, এই আইটেম দোকানে না রাখলে হবে না।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এর মধ্যে পাঁচ রকম কালার আসছে।
হুম
এটা হচ্ছে লাইট ব্রাউন কালার।
হুম
এর কালার বোঝানো একটু ডিফিকাল্ট হবে, এটা যে ওয়াটার টাইপের কালার আমি বলতে পারবো না।
হুম
এটা লাইট মভ, এটা হচ্ছে লাইট গ্রিনের মধ্যে, আর এটা হচ্ছে লাইট পেস্তা গ্রিনের মধ্যে।
হুম,
তা আমরা খুলছি এই কালারটাই।
আচ্ছা, ঠিক আছে।
এর কিন্তু ফ্যাব্রিকটাই একদম আলাদা টাইপের ফ্যাব্রিক হয়, ঠিক আছে। আর একটা একটা সেমি জিমিচুও হয়, সেটা আমরা রাখি না, ওর ফ্যাব্রিকটা এত ভালো হয় না।
হুম হুম হুম, বাহ, হুম হুম হুম, হেভি।
এই আছে জিমিচু, ঠিক আছে।
হ্যাঁ,
এটা পুরোটা খুলে দেখানোর কারণ হচ্ছে এটাই, এই যে মানে যে কোয়ালিটিটা, ঠিক আছে।
হুম,
এটা কিন্তু এই যে মতিগুলো, এটা কিন্তু কোনো মেশিনে বসানো হয় না, একদম হ্যান্ডে বসানো হয়।
আরে বাপরে, হ্যাঁ হ্যাঁ, এই এই মতিগুলো কি মানে হাতে বসানো?
আর এই হচ্ছে দুদিকের এই যে পার্টটা, এটাই হচ্ছে একদম একদম ইউএসপি, ঠিক আছে।
ওয়াও, হ্যাঁ,
পুরো ডিজাইনটা এরকম যাচ্ছে, আমি দেখাচ্ছি।
হুম,
এই হচ্ছে আপনার মানে কুচির জায়গাটা, কুচি দিয়ে কিন্তু তলার দিকে জিনিস থাকছে, কুচির মানে পায়ের দিকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বেশ।
এই যাচ্ছে কন্টিনিউ।
ওপরের পোর্শনটা দেখাও তো যাবে না সেখানে।
হ্যাঁ, এবার হচ্ছে এই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে বিপিতে আসছি আমরা।
ওকে,
বিপির মধ্যেও কিন্তু এরকম হাতার মধ্যে কাজ থাকছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
দাম যাচ্ছে বারোশো নব্বই টাকা। যারা এটার ফুল সিক্স পিস বা ফাইভ পিস সেট হয়, সেট নেবেন, দাম পড়বে কিন্তু বারোশো কুড়ি টাকা।
হুম, ওকে, ঠিক,
আর এটাও কিন্তু মিনিমাম আপনাকে দু পিস করে নিতে হবে।
দু পিস করে মিনিমাম।
আচ্ছা, যেটা দেখালাম বারোশো নব্বই, বারোশো নব্বইয়ের মধ্যে কিন্তু এই মুহূর্তে পাঁচখানা ডিজাইন অ্যাভেলেবেল আছে, স্টক আছে, কোনো অসুবিধা হবে না।
হুম,
আর এইটা হচ্ছে একটু দামি ডিজাইনের মধ্যে যাচ্ছে।
হুম।
এটা কিন্তু অল বডির মধ্যে একদম এমব্রয়ডারি কাজ থাকছে।
আচ্ছা।
এটা আমি পুরোটা খুলবো না, কারণ জিমিচু পুরো খুললে সেই মাল আর ভাঁজ করা যায় না, ঠিক আছে।
হুম। ও। হুম।
আচ্ছা, এই কালারটা রিপিট হয়েছে মনে হয়, হ্যাঁ এটা রিপিট হয়েছে, পাঁচটা সেট, ঠিক আছে।
হুম।
তো এটা হচ্ছে অ্যাকোয়া গ্রিন বা অ্যাকোয়া ব্লু যাই বলুন, এটা light biscuit colour, brown colour, এটা লাইট একদম পেস্তা গ্রিন কালার, এটা একদম পিচ, লাইট পিচ, আর এটা হচ্ছে একদম Fine baby pink একদম, ঠিক আছে।
হুম। পিস্তা, হ্যাঁ। হ্যাঁ। Baby pink.
এটা আমি পুরোটা খুলছি না, প্যাকেট থেকে এটা বার করে দেখাচ্ছি খালি, ঠিক আছে। এই যে ডিজাইনটা যাচ্ছে, এটা কিন্তু পুরো এই যে ওয়ার্কটা পুরো কাটওয়ার্ক বর্ডার আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা,
আর এইগুলো কিন্তু পুরো হাতে বসানো হয়, আর এই যে হচ্ছে এমব্রয়ডারিটা, এটাও কিন্তু পুরো হাতে করা হয়, ঠিক আছে।
বেশ বেশ।
এরও এর দাম একটু বেশি আছে, এর দাম যাচ্ছে ষোলোশো চল্লিশ টাকা, ওয়ান সিক্স ফোর জিরো। যারা ফুল সেট নেবেন ফাইভ পিস বা সিক্স পিস what ever, দাম পড়বে ওয়ান ফাইভ সিক্স জিরো, পনেরো ষাট টাকা, মানে straight eight eight rupees discount, আশি টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। হুম।
তো আশা করছি আপনারা পুরো ভিডিওটা দেখেছেন, আর স্কিপ না করে দেখার জন্য ধন্যবাদ। এবার পরবর্তী ভিডিওতে আরও কিন্তু জিমিচুর প্রচুর ভ্যারাইটি দেখাবো আমরা, ঠিক আছে।
হুম।
তো এই বলে শেষ করছি। আর একটা কথা বলবো, আমাদের এটা কিন্তু মঙ্গলাহাট বা বড় বাজার নয়, এটা হচ্ছে সাউথ কলকাতার বারুইপুরের মধ্যে রয়েছে। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, সেকেন্ড নাম্বারটা হচ্ছে পার্সোনাল আমার নাম্বার। আপনাদের কোনো অসুবিধা হলে বা কোনো আইটেমের ক্যাটালগ লাগলে আমাকে এস এম এস মানে হোয়াটসঅ্যাপ করবেন, আমরা কিন্তু সমস্ত ক্যাটালগ প্রোভাইড করি। মিনিমাম পারচেস ফাইভ থাউজেন্ড থাকছে।
হুম।
আপনি স্ক্রিনশট মানে আপনি স্ক্রিনশট নিতে পারেন, সেক্ষেত্রে আমরা ক্যাটালগ পাঠিয়ে দেবো, আপনি তার মধ্যে টিকিন করেও কিন্তু পাঁচ হাজার টাকার মাল নিতে পারেন। আর ভিডিও কলিং হলে মিনিমাম পারচেস টেন থাউজেন্ড, সেক্ষেত্রে ভিডিও কলিংটা বুকিং আছে, সেটা আপনারা ফোন করলে আমরা বুকিং প্রসিজারটা বলে দেবো, ঠিক আছে। তো এই বলে শেষ করছি, নমস্কার।
ঠিক আছে, ঠিক আছে। নমস্কার।